তো এই শেষ দশকের আরেকটা আমল হচ্ছে ইতিকাফ করা। কি করা? ইতিকাফ করা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইতিকাফ যে করছেন, এইটার উদ্দেশ্যও কিন্তু শবে কদর। এটার উদ্দেশ্য কি? শবে কদর। এই জন্য পুরা মহল্লার থেকে একজন ব্যক্তি অথবা দুইজন ব্যক্তি শবে কদর তালাশে মসজিদে এতেকাফ করা, এটা সুন্নাহ। এটা কি? সুন্নাহ। 10 দিন এতেকাফ করা কি? সুন্নাহ। কিন্তু কোনো ব্যক্তি ইচ্ছা করলে একদিনও এতেকাফ করতে পারে, এক ঘন্টাও এতেকাফ করতে পারে, এক মুহূর্তও এতেকাফ করতে পারে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য সহজ করছেন, দিনকে সহজ করছেন যে পুরা মহল্লা থেকে একজন ব্যক্তি যদি এতেকাফ করে সবার পক্ষ থেকে কি হবে? এই সুন্নাহটা আদায় হবে। কিন্তু অন্যান্য মানুষ যদি নিয়ত করে যে আমি একদিন এতেকাফ করব, হুজুর আমার একদিন সময় আছে, আলহামদুলিল্লাহ, হুজুর আমি একদিন পারি না, আমি এক রাত্র এতেকাফ করবো, এক রাত্র। বলেন কতদিন? এক রাত্র। যে আজকে মাগরিবের সূর্য ডোবার আগে আমি আসলাম, ফজরের নামাজের পরে সূর্য ডোবার পরে আমি ঘরে চলে গেলাম, আমি এক রাত্র এতেকাফ করলাম, আলহামদুলিল্লাহ, এটাও হবে। বলে আমি এক রাত্র হুজুর পারবো না, আমি একটা মুহূর্ত পারবো, আমি আসরের আগে মসজিদে প্রবেশ করলাম, মাগরিবের নামাজ পর্যন্ত আমি এতেকাফ করলাম, আলহামদুলিল্লাহ। বলে এটাও আমি পারি নাই, কিন্তু আমি মসজিদে এসে ইফতার করলাম আর তারাবির নামাজ পর্যন্ত, বেতেরের নামাজের পরে আমি বাড়িতে যাবো, বাকিটা সময় আমি এতেকাফ করব, এইটাও হবে, এটাও কি হবে। কিন্তু পুরা মহল্লার থেকে একজন ব্যক্তি কি করা? এতেকাফ করা, এটা কি সুন্নাহ। এই জন্য আলহামদুলিল্লাহ দিন কঠিন না সহজ? সহজ। তাহলে আমরা যদি প্রত্যেকে হিম্মত করি, হুজুর আমি 10 দিন এতেকাফ করতে পারবো না, আমি একদিন করব, হুজুর আমি একদিনও পারবো না, এক রাত্র করব, বলে এক রাত্র পারবো না, একদিন করব, এটাও পারবো না, আমি দুই ওয়াক্ত নামাজ এতেকাফরত অবস্থায় এতেকাফের নিয়তে আমি মসজিদে আদায় করব। বলেন কঠিন না সহজ? আলহামদুলিল্লাহ। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর আগ পর্যন্ত এতেকাফ করছেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে ওনার স্ত্রীরা এই আমলটা বাকি রাখছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইন্না নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইয়াতাকিফুল আশরাল আওয়াখিরা মিন রমাদান হাত্তা তাওয়াফাহুল্লাহু। আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মৃত্যু দেওয়ার আগ পর্যন্ত রমজানের শেষ দশকে এতেকাফ করছেন। সুম্মা তাকাফা আজওয়াজুহু মিন বাদিহি, এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরে ওনার স্ত্রীরা এই এতেকাফ কি রাখছেন? বাকি রাখছেন, জারি রাখছেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা এতেকাফ করে, যারা একদিনের জন্য এতেকাফ করে, এদের ফাজাইল বর্ণনা করছেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান মাশা ফি হাজাতি আখিহি কানা খায়রান লাহু মিন ইতিকাফিহি 10 সিনিন। যে কোনো ব্যক্তি যদি একজন মুসলিম অপর কোনো মুসলিম ভাইয়ের একটা হাজত পুরা করে দেয়, একটা প্রয়োজন মিটিয়ে দেয়, তার 100 টাকা প্রয়োজন, 100 টাকা দিয়ে দিলেন, কর্জা দিলেন, অথবা একটা কাজের দরকার, আপনার কাজটা করে দিলেন। যে কোনো একজন মুসলিম ভাইয়ের আপনি একটা উপকার করে দিলেন, সোজা কথা, কি করে দিলেন? উপকার করে দিলেন, তার প্রয়োজন মিটিয়ে দিলেন। আল্লাহ রাবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কানা খায়রান লাহু মিন ইতিকাফিহি 10 সিনিন। কোন মুসলিম ব্যক্তি যদি অপর কোন মুসলিম ভাইয়ের কোন একটা হাজত পুরা করে দেয়, এটা 10 বছর এতেকাফ করার চেয়েও উত্তম। সুবহান। বলেন কত বছর এতেকাফ করার চেয়ে? কোন ব্যক্তির পক্ষে 10 বছর এতেকাফ করা এটা কি সহজ না কঠিন? কিন্তু আমি একটা অপর মুসলিম ভাইয়ের একটা প্রয়োজন আমি মিটিয়ে দিলাম, তো আল্লাহ তাআলা আমাকে কতটুকু নাকি দিবেন? 10 বছর এতেকাফ করার চেয়ে উত্তম বলছেন। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানি তাকাফা ইয়াউমান ইবতাগা ওয়াজহিল্লাহ জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নার সালাসা খানাদিকা কুল্লু খানাদিকিন আবআদু মিম্মা বাইনাল খাফিকাইন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি মানি তাকাফা ইয়াউমান, যে ব্যক্তি একদিন এতেকাফ করবে, ইবতিগা ওয়াজহিল্লাহ, কিন্তু এতেকাফটা হবে কার জন্য? বলেন কার জন্য? আল্লাহর জন্য। ইবতিগা ওয়াজহিল্লাহ, আল্লাহর সন্তুষ্টির জন্য কোনো ব্যক্তি যদি একদিন এতেকাফ করে, কয়দিন? একদিন এতেকাফ করে, জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নার, আল্লাহ তাআলা তার থেকে জাহান্নামকে 3 খন্দক দূরে সরাইয়া দিবেন যদি কেউ একদিন এতেকাফ করে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই এই খন্দক এটার পরিমাণ বর্ণনা করতেছেন। সে শোনো, 2 খন্দক হচ্ছে, এক খন্দকের প্রশস্ত হচ্ছে 2 দিগন্তের চেয়েও বেশি, অর্থাৎ পূর্ব পশ্চিম, পূর্ব পশ্চিম যতটুকু দূরে এর চেয়েও বেশি দূরে, 3 গুণ আল্লাহ তাআলা তার থেকে জাহান্নামকে দূরে সরিয়ে দিবেন। কয়দিন এতেকাফ করলে? তাহলে 10 দিন এতেকাফ করলে কি পরিমাণ দূরে যাবে জাহান্নাম? সুবহানাল্লাহ। কিন্তু শর্ত কি ভাই, এতেকাফ কি জন্য করতে হবে? এখন একটা আধুনিক এতেকাফ বের হয়েছে, আপনারা জানেন কিনা জানেন না, টাকা দিয়ে এতেকাফ করানো হয়। কি দিয়া? টাকা দিয়ে এতেকাফ। সমাজের সব অলস পাটি, এবাদত বন্দিতে কোনো মনোযোগ নেই, কিচ্ছু নেই। এরকম ঈদের শপিং করা শুরু করছে রাত্রিবেলায়, সারা রাত ঈদের শপিং করতেছে, দিনের বেলা ঘুমাইতেছে, মানে বন্ডামির একটা শুরু শেষ আছে আর কি। এখন টাকা তো অভাব নাই, এই একজন মুরব্বী দৈরাই নিয়ে এতেকাফ করায় দেও, ওনারা 10,000 টাকা দেয়া দি মনে, এর দ্বারা কি এই সব হাসিল হবে? আর এই সুন্নাহ, এতেকাফের যে একটা সুন্নাহ, এটা আদায় হবে?
এই জন্য আল্লাহ রাবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসও শোনাইয়া দিয়েছেন, ইবতিগা ওয়াজহিল্লাহ, যে ব্যক্তি কার জন্য এতেকাফ করবে? কোনো মানুষ যদি 10,000 টাকার লোভে এতেকাফ করে তার কোনো নেকি হবে? যারা 10,000 টাকা দিয়ে এতেকাফ করাইবে তাদের কোনো নেকি হবে? আবার এক মসজিদে এতেকাফের সময় আসছে, তো আমি বললাম তো এখন তো এতেকাফের সময় আসছে। এক ব্যক্তি বলতেছে, হুজুর এইটা তো মসজিদ কমিটি বুঝবে। কথা কি বুঝেন আমার? এতেকাফ কে করবে এটা বুঝবে কে? মসজিদ কমিটি বুঝবে। আচ্ছা, এতেকাফ কি মসজিদ কমিটির? শবে কদর মসজিদ কমিটির? জুমার নামাজ মসজিদ কমিটির? তাহলে জুমার নামাজ যদি মসজিদ কমিটির না হয়, তারাবির নামাজ মসজিদ কমিটির না, তো এতেকাফটা মসজিদ কমিটির কিভাবে হয়? এটা মসজিদ কমিটি কেন বুঝবে? মানে এটা তাদের উপরে দায়িত্ব দিচ্ছেন। তো মসজিদ কমিটি কি হয়েছে এই জন্য? এবাদতের জন্য মসজিদ কমিটি হয়েছে? মানে মানুষের মন মানসিকতা কেমন জানি হয়ে গেছে ভাই। এটা এবাদত, আপনার বুঝতে হবে। মসজিদ পরিচালনা করার জন্য কিছু মানুষ প্রয়োজন পড়ে, এটা হচ্ছে সংস্কারের জন্য। বলেন কিসের জন্য? সংস্কার। নামাজের জন্য মসজিদ কমিটি বানানো হয়েছে। আমি তো অবাক হয়ে গেছি, এগুলো কি বলে। এই জন্য ভাই এটা এতেকাফ, এটা একটা নেক আমল। এটা কি আমল? নেক আমল। এটা সবার উপরে দায়িত্ব, সবার উপরে দায়িত্ব। কোনো মহল্লার মধ্যে যদি সবাই মিলিতভাবে একজনকে আল্লাহর জন্য প্রস্তুত না করতে পারে, এই জন্য প্রত্যেকেই অপরাধী হবে। প্রত্যেকে কি হবে? অপরাধী হবে। তো একজন ব্যক্তিকে আল্লাহর জন্য প্রস্তুত করতে হবে। তুমি আল্লাহর জন্য এতেকাফ করো, আল্লাহ তোমাকে সময় দিছেন, অবসরতা দিছেন, যদি তোমার কোনো প্রয়োজন থাকে এটা আমরা মিটিয়ে দিব। এই হাদিস আমরা মানব। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে না যে কোনো ব্যক্তি যদি অপর ভাইয়ের হাজত পুরা করে দেয় তাহলে তার কি পরিমাণ নেকি হবে? মাত্র না বললাম, বলেন 10 বছর এতেকাফ করার চেয়ে নেকি হবে। এখন কোনো ব্যক্তি এতেকাফ করার সুযোগ আছে কিন্তু তার প্রয়োজন আছে, তার খাবারের অসুবিধা থাকতে পারে না? বলেন খাবারের অসুবিধা থাকতে পারে না? ভাই আপনি বসেন, খাবারটা আমরা মেনটেন করব, তাহলে আমাদের নেকি হবে না? বলেন নেকি হবে কি না? এই যে 10 বছর এতেকাফের নেকি হবে। ভাই আমি তো মানে কাজে ব্যস্ত লোক, আমি যদি দৈনিক ইনকাম করি আমার ফ্যামিলিটা চলে, আর যদি আমি ইনকাম না করতে পারি আমার ফ্যামিলিটা চলবে না। আমি যদি 10 দিন ইনকাম না করি আমার ফ্যামিলি কষ্টের মধ্যে পড়বে। বলে এইটা আমরা দেখব, এটা কি করব? আমরা দেখব। তাইলে গুনাহ হবে না। তাইলে কি হবে না? গুনাহ হবে না। আমরা কোন হাদিস মানবো? এই যে হাদিসের প্রথম অংশ মানবো যে আমরা তার প্রয়োজন মিটিয়ে দিব, কিন্তু ব্যক্তিকে প্রস্তুত করব কার জন্য? আল্লাহর জন্য। আর ব্যক্তির যদি প্রয়োজন থাকে তো আমরা এই হাদিস অনুযায়ী তার প্রয়োজন কি দিব? মিটিয়ে দিব। সে যেরকম এতেকাফ করে নাকি পাবে, আমরা তার প্রয়োজন পুরা করেও কি পাবো? নেকি পাবো।
তো আলহামদুলিল্লাহ আমাদের মসজিদে আলহামদুলিল্লাহ একজন ভাই প্রস্তুত হয়েছেন, এতেকাফ করবেন আলহামদুলিল্লাহ। তো আমি অনুরোধ করব, আমাদের যাদের সময় সুযোগ আছে, আমরা 10 দিন না পারি, আমরা একদিন হইলেও এক মুহূর্তের জন্য হইলে আমরা কি করি, এতেকাফের নিয়ত করি। সাথে সাথে যারা এতেকাফে বসেন, সুবহানাল্লাহ ভাই, নেক কাজ করা আর নেক কাজের সাথে অংশীদার হওয়া, এটা নেক কিনা আমরা বুঝি না আসলে। মানে আমরা চা বিস্কিট খাওয়াই, মানে পাসপোর্ট খাওয়াই, কিন্তু কারে খাওয়াইলে যে নেকি হবে এটা আমরা বুঝি না। মুসলিম শরীফের মধ্যে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার খাবার যেন কোনো নেককার পরহেজগার ব্যক্তির পেটে পড়ে। কার পেটে? নেককার পরহেজগার মুত্তাকিন ব্যক্তি যেন তোমার খাবার খায়। এই জন্য যিনি এতেকাফে পড়ছেন একদম পুরা দুনিয়া ছেড়ে দিতে হবেন। দুনিয়ার কোনো চিন্তা ভাবনা, কোনো গল্প গুজব এতেকাফে বসে করা যাবে না, এটাও বুঝতে হবে। যিনি এতেকাফে পড়ছেন দুনিয়ার কোনো গল্প গুজব করা যাবে না, একদম আল্লাহর জন্য তসবিহ তাহলিল পড়তে হবে। যদি সময় পান নীরব থাকেন, ভালো লাগে না আপনি তো এতেকাফরত অবস্থায় আছেন, ঘুমিয়ে পড়েন, কিন্তু মানুষের সাথে গল্প গুজব করা যাবে না। দুনিয়ার কোনো চিন্তা যেন এতেকাফের মধ্যে না আসে, একদম আল্লাহর জন্য এতেকাফ করতে হবে। এরকম ব্যক্তিকে যদি আমরা ভালো কোনো খাবার খাওয়াই, বলেন আমাদের নাকি হবে কিনা? এরকম ব্যক্তিকে যদি আমরা হাদিয়া দেই, তার কোনো প্রয়োজন আমরা মিটিয়ে দিই, আমার নাকি হবে কিনা? যে একজন ভাই দূর থেকে মসজিদে এতেকাফে বসছেন, খানার কোনো ব্যবস্থা নাই, তো আলহামদুলিল্লাহ আমি 3 দিন দায়িত্ব নেই, হুজুর আমি 3 দিন খাবার খাওয়াবো। বলেন কঠিন হবে? হুজুর আমি 3 দিন খাবার খাওয়াবো, আমার ঘরে পাক হয় না? বলেন পাক হয় না, তো এখান থেকে আমি 3 দিন এই এতেকাফকারীকে খাওয়াবো, কঠিন হবে? কঠিন হবে না। তো আমরা যদি প্রত্যেক মহল্লার মসজিদে যারা যারা আছি এরকম এতেকাফ, অনেক মানুষ এই সময় আসে বসতে পারে না, তার খাবারের অসুবিধা, অর্থের লাইনে অসুবিধা, এগুলো যদি আমরা মেনটেন করতে পারি তাইলে কিন্তু আর এই টাকা দিয়া কাউকে বসাইতে হবে না। বুঝেন নেই? টাকা দিয়া বসাইতে হবে না, আপনি শুধু দিকটা পরিবর্তন করেন যে উনি শ্রমিক মানুষ, দৈনিক এই পরিমাণ ইনকাম করে, তো আপনি একটা ক্যালকুলেশন করেন যে দৈনিক ইনকাম করলে কত হয়তো 5,000 হইতো, তো আমরা 5,000 তার ফ্যামিলির কাছে দেয়া দিব, উনি তো এতেকাফে বসছেন, আপনার যেহেতু প্রয়োজন আছে নেন, আপনারা এটাতে চলবেন, তাইলে কিন্তু আর গুনাহ হবে না এবং টাকা দ্বারাও এতেকাফ হবে না। এটা তার কি কি মিটিয়ে দিলাম আমরা? প্রয়োজন মিটিয়ে দিলাম। বুঝি না ভাই, নেক আমল করতেও বুঝি না। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে এই এতেকাফ অল্প সময়ের জন্য করার হলো তৌফিক দান করুন সকলে বলেন আমিন। তো।